আপনি লিখেছেন, আমাদের মসজিদের পেছনের দেয়ালের লাইট জ্বালিয়ে নিয়মিত নামাজ পড়া হয়, এতে সামনের কাতারের মুসল্লিদের ছায়াগুলো দেখা যায়, ছায়ার কারণে কি নামাজের কোনো সমস্যা হবে? ভাই গিয়াসউদ্দিন ফরহাদ, আপনার প্রশ্নের উত্তর হলো, মৌলিকভাবে তো সামনের কাতারের লাইট নিভিয়ে পেছনের কাতারের লাইট জ্বালিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। বিশেষ করে ফজরের নামাজে বা অনেক সময় কিয়ামুল লাইলে মনোযোগ একটু বেশি যেন থাকে সেজন্য সামনের লাইটগুলো বন্ধ করা হয়, একটু আলো আঁধারি বা হালকা আলো বা একটু ডিম আলোর মধ্যে সালাত আদায় করতে একটু প্রশান্তি অনুভব হয়, একটু ভালো লাগা কাজ করে। অতএব মৌলিকভাবে এটি নাজায়েজ কোনো বিষয় নয়, এটি জায়েজ। কিন্তু আপনি যেটি বলেছেন যে পেছনের লাইটের কারণে সামনে মানুষের ছায়া দেখা দেয়, এটা তো সবসময় হওয়ার কথা না, এটা নির্দিষ্ট কিছু সময়ে ছায়া অনেক বেশি বড় হয় এবং দেখা যায়। যেটাই হোক না কেন, যদি নামাজি ব্যক্তির ছায়া অনেক বেশি স্পষ্ট দেখা যায় কাতারে এবং সেটার কারণে নামাজিদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ নামাজে মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হতে পারে এমন কোনো কাজ করলে সেটি মাকরুহ হয়। ফলে এ বিষয়টি ভ্যারি করবে যে লাইট পেছনে জ্বালিয়ে রাখার কারণে মুসল্লিদের নামাজে কোনো অসুবিধা হয় কিনা। যদি অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে এখানে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। আর যদি মনোযোগে অসুবিধা হয় ব্যাপকভাবে, তাহলে সেক্ষেত্রে এটা পরিবর্তন করতে হবে, অর্থাৎ যাতে করে ছায়া দেখা না যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে।